এটা মেল মানে থেকেই গেল, হোয়াটসঅ্যাপ মানে হয়তো 15 দিন এক মাস পরে সেটা উড়ে গেল, মেল মানে এটা 2 বছর 5 বছর পরে যদি দরকার পড়ে জাস্ট টাইটেলটা দিয়ে সার্চ করলে আমরা পুরো বিষয়টা আমরা পেয়ে যাব। তো মেলটা খুব ভ্যালিড জিনিস, যেটা আমাদের ডিপার্টমেন্টও আমাদের মেলটাকে ওইভাবেই গুরুত্ব দেওয়া হয়। তো মেলটা যদি করেন আমরা সব থেকে উপকৃত হব এবং আপনাদের যদি সেই ইনফরমেশনগুলো ইন ফিউচার কোনোদিন দরকার হতেও পারে, লাগবে, এটা এনশিওর করতেছি যে ইন ফিউচারে লাগবে। তো সেক্ষেত্রে আপনারা জাস্ট নিজেদের মেলে গিয়ে সার্চ করলে যে কবে কি গিয়েছে আপনারা কিন্তু সেখান থেকে কালেক্ট করে আপনারা ডিটেলস সেখান থেকে বলতে পারবেন। এবং কোনো যদি নাবার্ড অফিসিয়াল বা কোনো গভর্নমেন্ট অফিসিয়াল যদি আপনাকে ফোন করে যে আপনার এই বিষয়গুলো দরকার, তো আপনারা মেলে গেলে আপনারা নিজেরাই মেল থেকে বের করে সঙ্গে সঙ্গে তাদেরকে প্রোভাইড করতে পারবেন বা শেয়ার করতে পারবেন। তো মেলের একটা মানে কি বলে খুব একটা ভালো সুবিধা আছে, যেটা কিন্তু আমরা কাজে লাগাতে পারি। আর যখন আমরা হোয়াটসঅ্যাপে যখন আমরা কোনো
Of the PO to any of the provisions of the Act. Copy to provide required handholding support to ensure that the PO is rated in A or B category based on the latest rating done by NABARD. Ensure that the PO has availed total eligible.
আমাদের অডিট পেপার তো থাকতেইছে, ঠিক আছে, অডিট পেপার থাকবে এবং একটা রেজলিউশন কপি থাকবে। এখানে আমাদের এমআইএস ইনফরমেশনগুলো যেখানে আমরা পুট করে থাকি, আমাদের ডাটাগুলো পুট করে থাকি, সেই ডাটার থ্রুতে একটা নাম্বার গ্রেডিং করে সেই এফপিওটা এ এবং বি বা সি কোন ক্যাটাগরিতে তারা বিলং করে। তো সেই ক্যাটাগরি বেশি কিছু এখানে বিষয় নেই, জাস্ট তুষিতে যে ডিটেলগুলো চাইবে সেই ডিটেলগুলো আপনারা শেয়ার করবেন, অটোমেটিক সেটা আমরা এই ক্যাটাগরিতে আমরা চলে আসবো এবং আমরা সেটার জন্য কি করতে লাগে সেগুলো আমরা করে দেবো। জাস্ট আপনাদেরকে ইনফরমেশনগুলো দিতে হবে, ক্যাটাগরিতে চলে আসবেন, সেটা আমি কোনো বিষয় নেই। আমরা চাই প্রত্যেকে এই বিডিএ যে ফান্ডটা আছে সেটাতে প্রত্যেকেই অংশগ্রহণ করুক। এটা গভর্নমেন্ট ফান্ড, ঠিক আছে। এটা আপনাদের একটা লং জার্নি ছিল, যে জার্নিতে আজকে একটা জায়গায় আপনারা পৌঁছেছেন এবং সেই জায়গাটায় পৌঁছে সেই যে আপনাদের প্রাপ্য যেটা আছে সেটা আপনাদের পাওয়া উচিত, ঠিক আছে। যার জন্য কিছু ফর্মালিটিস মেনটেন করতে হয়, সেই ফর্মালিটিস অনুসারে কি কেমন তো সেটা আপনাদেরকে সেই ডকুমেন্টগুলো প্রোভাইড করতে হবে, সেটা সব ক্ষেত্রেই হয়, ঠিক আছে। গভর্নমেন্ট একজন ডিস্ট্রিক্ট লেভেল যে ম্যানেজার আছে ডিডিএম স্যার, উনি যখন আমাদেরকে কোনো কিছু পাইয়ে দিতে চেষ্টা করবেন, অবশ্যই ওনাকে উপযুক্ত প্রমাণ এখান থেকে বা তথ্য এখান থেকে ওনাকে সাবমিট করতে হবে। যার দরুন আমাদের শুধু কাজে নয়, খাতা কলম, ঠিক আছে, বুকস অফ অ্যাকাউন্টস যেগুলোকে আমরা বলে থাকি, রেজিস্টার, সবকিছু মেনটেন করতে হয়। যার থেকে যেটা সব থেকে আমরা বুঝে আসছি যে লক্ষণচন্দ্র সরকার আমাদের প্রিভিয়াস ডিডিএম স্যার যে ছিলেন, উনি আমাদেরকে শিখিয়ে গেছেন যে ডকুমেন্ট কিভাবে মেনটেন করতে হয়। উনি সর্বদা এই কথাটা বলে যেতেন, ঠিক আছে, খুব কাজেরই কথা বলছিলেন। যাই হোক, উনি আজকে নেই, কিন্তু ওনার একটা কথা আমার মানে সবসময় মনে পড়ে যে ডকুমেন্ট ঠিকঠাক রাখতে হবে। যাই হোক, তো ডকুমেন্টগুলো আশা করি সবাই ঠিকঠাক করবেন এবং আমরা হয়তো ডিসেম্বরের শেষের দিকে একটা কনক্লেভও রাখবো, যেগুলোর বেসিসে আপনাদের বিভিন্ন অ্যাক্টিভিটি এবং ডকুমেন্টগুলো সেখানে হয়তো আপনাদের সেখানে আমরা সামান্য কিছু সেখানে পুরস্কার বা এরকম কিছু প্রত্যেক বছরে যেটা হয়ে থাকে সেটা করে থাকবো, ঠিক আছে। যাই হোক, আপনারা এক এক করে প্রেজেন্টেশন প্রত্যেকেই দেবেন, তার মধ্যেই ডিডিএম স্যার আসবে। ডিডিএম স্যার বেশি লেট করবে না, উনি আরও প্রোগ্রাম ধরে রাখছে, ঠিক আছে। উনি বলছে যে আমাদের যে পেন্ডিং প্রোগ্রামগুলো আছে সেগুলো কন্টিনিউয়াস করুন, ঠিক আছে, তাতে ওনার কোনো অসুবিধা নেই, উনি আসবেন, দেখবেন, ঠিক আছে, ওনার যা বলার সে বলবেন, ঠিক আছে। তো এক এক করে আমরা প্রত্যেকেই প্রেজেন্টেশন আমরা এখানে ইয়ে করব। তো তার আগে আমাদের এখানে উপস্থিত রয়েছে আমাদের অর্গানাইজেশনের দায়িত্বে আছে, ইনচার্জে আছে কৌশিক বর্মন মহাশয়, ঠিক আছে। তো কৌশিক দাকে বলছি আজকে এই মিটিংয়ে কিছু আলোচনা রাখার জন্য।